আইয়ুব গাজী একজন ক্রিমিনাল। যে ছেলেটাকে গুলি করা হয়েছে, ছেলেটা তৃণমূলের সক্রিয় কর্মী। কী কারণে গুলি করা হয়েছে, এখানে রাজনৈতিক কোনো সমস্যা আছে বলে আমার মনে নেই, জানা নেই। কিন্তু যে আইয়ুব গাজী একজন ক্রিমিনাল, ওইখান থেকে 13 সালের পঞ্চায়েতে যে আমাদের হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন জাহাঙ্গীর মন্ডল, তাকেও মার্ডার করেছিল। তাকে স্বর্ণকারের দোকান লুট করে তিনি মানে মার্ডার করেছিল। অনেক ডাকাত কেস আছে, মার্ডার কেস আছে, অনেক মেশিন কেস আছে। বর্তমান আইয়ুব গাজী ওই যে ফাঁকা মাঠে যে চায়ের দোকানটা জ্বালিয়ে দিয়েছে বা ভেঙে দিয়েছে, আমি যা জানি না যাক, সেই দোকানটাতে ওটা ক্রিমিনালদের একটা আখড়া হয়েছে। প্রতিদিন সন্ধ্যেবেলা ক্রিমিনাল ওখানে বসে মিটিং মিছিল করে। দু তিনটে থানার যত ক্রিমিনাল আছে, এই ক্রিমিনালরা প্রতিদিন ওখানে বসার জায়গা, মেশিনের ব্যবসা, গাঁজা হিরোইনের ঠেক বা এই দোকান থেকে যত ক্রিমিনাল পরিচালিত হয়। আইয়ুব গাজীকে বারবার আমরা এখান থেকে, যেহেতু আমাদের এই পঞ্চায়েতের ভিতরে পড়ে, এখানকার পঞ্চায়েতের প্রধান, পার্টির নেতৃত্ব সবাই বারণ করেছে, তুমি ভাই সুস্থভাবে এলাকায় বসবাস করো, এলাকায় ক্রিমিনাল নিয়ে এসো না। দীর্ঘদিন বারণ করার পরও আইয়ুব গাজী ও রীতিমতো ওর কাজ করিয়ে যাচ্ছে। কাল যখন গুলিটা হলো, পরশুদিন গুলিটা হলো, হওয়ার পরে সবাই ভেবেছে যে আইয়ুব গাজীর দোকানে ক্রিমিনালরা বসে, এখান থেকে ষড়যন্ত্র হয়েছে বা সিসি ফুটেজে আইয়ুব গাজীর মতো খানিকটা দেখাচ্ছে। এই জন্য মানুষ জনরোষে ওটা করেছে। এখানে কোনো পার্টিগত গোষ্ঠীদ্বন্দ্ব বলো, কোনো পার্টি গণ্ডগোল কিছুই না। আইয়ুব গাজী একদম ক্রিমিনাল, পয়সার বিনিময়ে মার্ডার করে ঘুরে বেড়ায়। আমরা যেটা চাইছি প্রশাসনের কাছে বা আপনাদের কাছে, যে আমরা ক্রিমিনাল মুক্ত এলাকা চাই, মানুষ সুস্থ পরিবেশে বসবাস করবে। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে দেখে তারা তাকে খোঁজ করছে, সব রকমভাবে আমরা চেষ্টা করছি। কিন্তু এই ক্রিমিনাল যদি এলাকায় তৎপরতা হয়ে যায়, সাধারণ মানুষের বিপদ হবে। এর আগে আইয়ুব গাজী জেল খেটেছে, তার নামে অনেক কেস আছে, মার্ডার কেস, দু তিনবার জেল খেটেছে, অনেক কেস আছে। ওর ওয়াইফ দেখলাম একটা বাইক দিয়েছে পঞ্চায়েতের প্রধানের নামে বা আমার নাম করে। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, ওয়াইফের কাছে আবার একটা বাইক নিন আপনারা। ওয়াইফই বলুক যে তার স্বামী কটা মার্ডার কেসের আসামি, কটা মেশিন কেসের আসামি, কটা সে মার্ডার করেছে, কটা মেশিনের ব্যবসা করে, তার ওয়াইফও যুক্ত ওই মেশিনের ব্যবসায়। এটাই এদের মূল কাজ। আমরা চাইছি আমাদের এলাকা সুস্থ এলাকা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের এলাকা খুব সুস্থ এলাকা। আমরা এবারে ভোটে সব থেকে বেশি ভোটে জিতেছি, বিরোধী দল নেই এখানে। আমরা চাই ক্রিমিনাল মুক্ত। অ্যাকচুয়ালি ওটা নয়, অ্যাকচুয়ালি আমার মনে হয় পাশেই পিপা পঞ্চায়েত বর্ডার দেখতে পাই, দেখেছেন আপনারা, গিয়েছেন, জনরোষের ঘটনা ঘটেছে। যেহেতু এই পঞ্চায়েতের ভিতরেও বসবাস করে, এই পঞ্চায়েতের প্রধান অনেকবার তাকে প্রেশার দিয়েছে যে ক্রিমিনাল এলাকায় নিয়ে আসবে না। আমি নেতৃত্ব হিসেবে প্রেশার দিয়েছি, ক্রিমিনাল নিয়ে এলাকায় থাকবে না, দরকার তুমি বাইরে চলে যাও। অনেকবার তাকে বারণ করা হয়েছে, ও ভাবছে এটা আমরাই করেছি।
এই জন্য ইস্যু করে নামটা করছে। আর এটাই যেখানেই যাই ঘটনা কোনো নেতৃত্বের নাম তো আসবেই। এত আর আমরা তারা কিছু না বললেও সাংবাদিকরা খুঁজে খুঁজে বাড়ি করে, এটা আমি দেখেছি। পাশ থেকে বলে দিচ্ছে, আইব গাছের উপর বক্তব্য রাখছে, পাশ থেকে বলে দিচ্ছে অমুকের নাম বলো, অমুকের নাম বলো, পরিষ্কার শোনা যাচ্ছে। কিন্তু আমার আপনাদের কাছে একটাই দাবি, এই বাংলায় বিশেষ করে আমাদের বাংলা গুজরাট যেন না হয়। বাংলা আমরা চাই শান্তি মাঝখানে থাকতে। আমাদের বসিরহাট খুব ভালো জায়গা, এই উত্তপ্ত আমরা চাই না। বা সন্দেশখালী একটা ঘটনা ঘটেছে, এখানে সেই ধরনের ঘটনা ঘটানোর পিছনে কেউ ইঙ্গিত আছে কিনা আমি জানি না, কিন্তু আমার একটাই বক্তব্য, ফার্স্ট আর লাস্ট ক্রিমিনাল মুক্ত চাই।